Hello friends, welcome back to my channel Anushree কিচেনে। আজ আমি তোমাদের কাছে আবার একটি দারুণ সাথে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমরা নিশ্চয়ই ভিডিও শুরুর প্রথমেই কিন্তু দেখে কিন্তু বুঝতে পেরে গেছো যে আজকের রেসিপিটা কি হতে চলেছে। তো আজকের রেসিপিটি হলো, আজকে রান্না করব গুগলি। গুগলি গেঁড়ি যেটাই তোমরা বলতে পারো। এইগুলো কিন্তু গ্রামে গ্রামেগঞ্জের যে পুকুর ডোবা হয় সেই পুকুর ডোবাতে কিন্তু এগুলো হয়। আর এই গুগলির ভিতরে যে মাংসগুলো হয় সেগুলোকে আমি খুব সুন্দর ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখুন ছাড়িয়ে ছেড়ে পরিষ্কার করেছি। দেখুন এই রান্নাটা কিন্তু খুবই অসাধারণ হয় খেতে। আর এটা কিন্তু যারা খাওনি তারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন যে খেতে কত সুন্দর লাগে। তো বন্ধুরা, কারা কারা এই গুগলি খেতে পছন্দ করো বা কারা করনি তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমি যেভাবে রান্নাটা দেখাবো সেভাবে বানালে কিন্তু খেতে অসাধারণ থাকে বন্ধুরা। তো তোমরা কে কীভাবে বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। তোমরা অবশ্যই যারা গুগলি খাওনি তাদের কাছে আমার অনুরোধ হলো অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, এই রান্নাটা আমি কীভাবে করি দেখে নিই চলো। এই রান্নাটা করা যায় তো দেখুন বন্ধুরা, প্রথমে তো গুগলিটা আমি তো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার আমি গ্যাসটা অন করে নেব, কড়াইটা বসে রান্নাটা চাপাবো, কীভাবে করি দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি রান্নাটা করে নেওয়ার জন্য এখানে আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি গুগলিগুলোকে এই শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেব লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে গুগলিগুলোকে এইভাবে করে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো তবে কিন্তু এর আষ্টে গন্ধটা চলে যাবে। যেহেতু এটা কাদার মধ্যে থাকে সেই জন্য এর মধ্যে একটা পাকের গন্ধ বা এর মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে। প্রথমে এইভাবে করে একটু নেড়ে নিলে তবে কিন্তু এর গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো কেমন লাগে এই রেসিপিটি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের পেজ থাকতে গেলে পেজটি ফলো করে দিও। আর তোমরা বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এইভাবে করে আমি দু মিনিট মতো গুগলিটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব।
তেল দেওয়ার পর এইভাবে করে আমি ভালো করে নেড়ে চেড়ে গুগলিগুলোকে একটু হালকা করে ভেজে নেব, কারণ ভেজে নিয়ে করলে কিন্তু এই তরকারির স্বাদটা কিন্তু দারুণ হয় বন্ধুরা। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু এই রেসিপিটা ফাটাফাটি লাগে। জাস্ট তোমরা একবার বাড়িতে এইভাবে করে বানিয়ে দেখো। তো বন্ধুরা, এইভাবে করে আমি তেলটা দেওয়ার পর পাঁচ মিনিট মতো গুগলিগুলোকে ভালো করে ভেজে নেব। আমার এখানে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, গুগলিগুলো খুব সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের উপরে তুলে নেব। আমি এখানে এই যে প্লেটের মধ্যে গুগলিগুলোকে তুলে নিয়েছি। আর গুগলিগুলো তুলে নেওয়ার পর এখানে কড়াইটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু সরিষার তেলেও কিন্তু এই রান্নাটা করতে পারো। এবার আমি এর মধ্যে আলু দিয়ে দেব। নুন হলুদ মাখিয়ে রাখা আলু দিয়ে দেব। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তোমরা যে যেমন পছন্দ মতো তোমরা আলু কেটে নিতে পারো। এবার আমি আলুগুলোকে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে প্রথমে ভেজে নেব। এখানে আমার আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে করে আলুগুলোকে ভাজা করে নিয়েছি। আর আলুগুলো কিন্তু এই তেলের মধ্যেই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন এই যে। তো এবার আমি আলুগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। এখানে আমি প্লেটের মধ্যে আলুগুলোকেও তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ওর মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু দারচিনি আর এলাচকে একটু থেতো করে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। দেওয়ার পর এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে দু মিনিট মতো এইভাবে করে ভালো করে ভাজা ভাজা টাইপের করে নিতে হবে। এখানে আমার দু মিনিট মতো সময় ধরে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর এইভাবে করে মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে করে একটু কষিয়ে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, ঝালটা পরিমাণ মতো দেবে তোমরা। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাটাও অ্যাড করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কা বাটাটা দেবো না।
আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর দেব এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা আর টমেটো কুচিটা দেওয়ার পর এইভাবে করে আরও দু মিনিট মতো আমি এখানে মশলাটা কষিয়ে নেব। এখানে আমার মশলাটা দু মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে একটু নুন অ্যাড করে দেব, কারণ আমার আলুটা ভাজার সময় নুন দেওয়া আছে আর গুগলিগুলোকেও ভাজার সময় নুন দেওয়া আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সয়া সস। তোমরা চাইলে এটা দিতেও পারো, না দিতে এটা অপশনাল। আর দিয়ে দেব একটু টমেটো সস। আর এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কোনোটা ইউজ করব না, এটা আমি মাংসের মতো করে রান্না করব, সেই জন্য আমি এইভাবে করে রান্না করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ওই মশলাগুলো অ্যাড করতে পারো। তোমাদের বাড়িতে সয়া সস বা টমেটো সস যদি না থাকে তো তোমাদের দেওয়ার কোনো দরকার নেই। তো এইভাবে করে টমেটো সস আর সয়া সসটা দেওয়ার পর আরও দু মিনিট মতো আমি এইভাবে করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমার দু মিনিট মতো মশলাটা আরও কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেব। জলটা অ্যাড করে দেওয়ার পর আমি এখানে ভেজে রাখা আলু ও ভেজে রাখা গুগলিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এভাবে করে রান্না করছি, তোমরা কে কিভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তো আরও নতুন নতুন ভিডিও দিতে সাহায্য করব। তো বন্ধুরা, এইভাবে করে ভেজে রাখা আলু ও গুগলিটা দেওয়ার পর আরও আমি দু মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব। এখানে আমার দু মিনিট মতো কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখনো কি এখনই কিন্তু দেখে কিন্তু জিভে জল চলে আসে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে দেব। তো তোমাদের পছন্দ মতো জলটা অ্যাড করতে পারো। তোমরা যদি কেউ ঝোল পছন্দ করো তো ঝোলটা খেতে পারো, আর কেউ যদি কষা কষা খাবে ভাবে সেইভাবেও কিন্তু খাওয়া যায়। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, এইভাবে করে আমি জলটা অ্যাড করেছি এতটা মতো, আর বেশি এখানে জল দেব না। আর উপর দিয়ে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি আর দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু আমার এই রান্নাটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। চলো বন্ধুরা, দু মিনিট পর ফিরে আসছি।
এখানে আমার দু মিনিট মতো হয়ে গেছে, আর এখানে ঝোলটা আমার কিন্তু ফুটে উঠেছে। আর ঝোলটা দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশি একদমই ঝোল রাখিনি, একদম মিডিয়ামভাবে রেখেছি। আর এখানে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন বন্ধুরা, একদম আলু টালু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে একটা দেখাচ্ছি। এমনিতেই আমার আলুগুলো তেলের মধ্যে সেদ্ধ হয়েছিল, সেই জন্য আমাকে বেশিক্ষণ রান্না করতে সময় লাগেনি। তো বন্ধুরা, এবার আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেবো। পাত্রের মধ্যে নামিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো যে এই তরকারিটা কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি এই যে তরকারিটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আর তরকারির কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, আর দেখেই কিন্তু খেতে ইচ্ছে হচ্ছে নিশ্চয়ই। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর ইউটিউব থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকের পেজ থাকলে পেজটি ফলো করে দিও। আর তোমরা যদি বাড়িতে এই গুগলির রেসিপি যদি তোমরা বানিয়ে থাকো তো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে তোমাদের রেসিপিটি কেমন লেগেছে। তো বন্ধুরা, এরকম দারুণ দারুণ রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। আর যারা যারা দেখোনি তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটি শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে।